ইন্ডিয়ার কাছে হেরেও বাংলাদেশ টিম সেমিফাইনালের আশা বাঁচিয়ে রেখেছে। আফগানিস্তানের কাছে লজ্জাজনকভাবে হার অস্ট্রেলিয়া। টিম ইন্ডিয়া যদি অস্ট্রেলিয়াকে হারাইতে পারে, তাহলে বাংলাদেশের সেমিফাইনাল খেলার স্বপ্ন রয়েছে। বাংলাদেশ টিমের এখনো হারানোর কিছু নেই। আপনি যদি বলেন এটা কিভাবে সম্ভব, সে বিষয়টাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা আপনাদেরকে জানাবো, বাংলাদেশ টিমের ইন্ডিয়ার কাছে হারার পরেও বাংলাদেশ টিম সেমিফাইনাল খেলার স্বপ্ন দেখে এবং পয়েন্ট টেবিলে আমরা যদি তাকাই, তাহলে পয়েন্ট টেবিল থেকে আমরা দেখতে পাচ্ছি, পরিসংখ্যান আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ টিমের এখনো হারানোর কিছু নেই। আপনি যদি বলেন এটা কিভাবে সম্ভব, সে বিষয়টাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। পয়েন্টের দিকে তাকাই, ইন্ডিয়া দুই ম্যাচে দুটো জিতেছে, 4 পয়েন্ট রয়েছে, সেমিফাইনালে চলে গেছে টিম ইন্ডিয়া। দ্বিতীয় নম্বরে রয়েছে অস্ট্রেলিয়া, দুই ম্যাচে একটা জিতেছে, একটা হেরেছে, 2 পয়েন্ট। এবং আফগানিস্তানও এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে, 2 পয়েন্ট। আগামী কালকে খেলা রয়েছে টিম ইন্ডিয়ার সাথে অস্ট্রেলিয়ার। টিম ইন্ডিয়া যদি হারাইতে পারে অস্ট্রেলিয়াকে, তাহলে বাংলাদেশেরও সেমিফাইনাল খেলা স্বপ্ন রয়েছে। তারপরে 25 তারিখ আফগানিস্তানের সাথে বাংলাদেশের ম্যাচ রয়েছে। বাংলাদেশ যদি আফগানিস্তানকে হারাইতে পারে, পয়েন্ট পেয়ে জিততে পারে বাংলাদেশ টিম, তাহলে বাংলাদেশ টিমের সেমিফাইনাল খেলার স্বপ্ন রয়েছে। তাহলে আমরা কি জেগে জেগে স্বপ্ন দেখছি যে বাংলাদেশ টিমের সেমিফাইনাল খেলার এখনো আশা রয়েছে, সম্ভাবনা রয়েছে? কেননা আগামী কালকে অস্ট্রেলিয়ার সাথে খেলা রয়েছে টিম ইন্ডিয়া। টিম ইন্ডিয়া যদি অস্ট্রেলিয়াকে হারাইতে পারে, তাহলে বাংলাদেশের সেমিফাইনাল খেলার স্বপ্ন রয়েছে। আফগানিস্তানকে যদি হারাইতে না পারে বাংলাদেশ টিম, তাহলে আফগানিস্তান সেমিফাইনাল খেলবে। এটাই আমরা দেখতে পাচ্ছি পরিসংখ্যানে। বাংলাদেশ যদিও হারে, তাও আমরা বাংলাদেশ, জিতলো বাংলাদেশ, কামান বাংলাদেশ, এগিয়ে যাও আমার বাংলাদেশ। আজকের মতন এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লেগেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।